কি খবর সবার? ইজি বাংলা প্রথম পত্রের অনুশীলনী প্রশ্ন পড়ার একটা ধারায় ছিলাম এবং আপনি সেটা পড়তেই আসছেন। সেই উপলক্ষে স্যার আমরা এখন পড়বো প্রবাস বন্ধু নামে একটা দুর্দান্ত ভ্রমণ কাহিনী এবং একটা প্রবন্ধ আছে বলা যায় যেটাই, তো সেটার অনুশীলনের এমসিকিউ প্রশ্ন। আসেন কথা না বলে চলে যাই। যেহেতু ভ্রমণ কাহিনী, তো এখানে ভ্রমণের কিছু প্রশ্ন থাকতে পারে, আমরা দেখি কি ধরনের প্রশ্ন এখানে হয়। ভালো করে খেয়াল করেন। এক, তম্বি শব্দের অর্থ কি? তম্বি মানে কি স্যার? ধমক দেওয়া, এক কথায় তিরস্কার করা, মানে এটা এই বেটা এদিকে আয়, ওই তম্বিতেই আমাদের আব্দুর রহমানের তম্বিতে আমি ফেরত আসলাম, এরকম একটা বাক্য কবি সাহেব বলে, মানে তার ধমক খেয়ে আমি ফেরত আসছি। ওকে, এবার দুই, আব্দুর রহমানকে লেখক নরদানব বলেছেন কেন? নরদানব বলেছেন তার কারণ হচ্ছে ওনার শারীরিক গঠনের কারণে। আব্দুর রহমানের উচ্চতা ছিল 6 ফিট 4 ইঞ্চি, অনেক উঁচা লম্বা চওড়া ছিলেন, তাই ওনারে নরদানব বলছে যে উনি পুরুষ রূপে একটা দানব, নাহলে এত বড় সাইজ কারো হয় না। ক্লিয়ার স্যার? এই কারণে বলা হয়েছে। এইবার আসেন, একদমই সময় নষ্ট না করে আমরা আমাদের উদ্দীপকটা চলে যাই। শীতের ছুটিতে জেরিন সিলেটের জাফলং বেড়াতে যায়। সেখানে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ঝর্ণা, নদী সবকিছু তাকে গভীরভাবে আকর্ষণ করে। সার্বিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে সে বাবাকে বলে, এখানে আমাদের একটা বাড়ি বানিয়ে দেবে। দেখেন স্যার, খেয়াল করেন, একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায় জেরিন বলে একটা নারী। এর সাথে আমরা গল্পে কার মিল পাই? আব্দুর রহমান। সেও নেচারকে, বরফ পড়া, আশেপাশের পরিবেশ এটা খুব পছন্দ করে, যেটা কবির কিন্তু খুব একটা মনে টানে না। ক্লিয়ার স্যার? তার মানে দেখেন তিনে কি বলা হচ্ছে, উদ্দীপকের জেরিনের সঙ্গে গল্পের লেখকের চাওয়া এক সূত্রে বাধা নয়, কারণ লেখক পানশির যেতে চেয়েছিলেন। কারণ দেখেন, অবকাশ যাপনের জন্য, বিনোদনের জন্য, জীবন বাঁচাতে, সৌন্দর্য উপভোগ করতে। স্যার লেখক রাজি ছিল জীবন বাঁচানোর জন্য, যে ভাই আমি না গেলে আমার খাওয়াবে কে? তার মানে কি স্যার, ওনার কিন্তু জেরিনের মতো এক চিন্তা না। জেরিন যেমন সৌন্দর্য পছন্দ করে, লেখক কিন্তু তা পছন্দ করে না। 4 নাম্বার, উদ্দীপকের জাফলংয়ের সঙ্গে প্রবাস বন্ধু গল্পের পানশিরের বিপরীত চিত্র খুঁজে পাওয়া যায় কোথায়? প্রাকৃতিক সৌন্দর্যে না স্যার, কোথায়? ঋতু বৈচিত্র্যে। অর্থাৎ এখানে যেমন একটা নদী নালা পাহাড়, ওখানে তার বরফ, তার মানে ঋতু বা মৌসুমটা আলাদা। আর কি স্যার জীবনযাত্রায় আমাদের জাফলংয়ের যে জীবন সেটা নদীকেন্দ্রিক জীবন স্যার, ক্লিয়ার? বা পানি কেন্দ্রিক জীবন। কিন্তু পানশিরের জীবন স্যার বরফ বা শুকনা কেন্দ্রিক জীবন। তার মানে স্যার উত্তর পাওয়া যায় কি স্যার? 2 ও 3। চারের উত্তর হবে গ নাম্বার 2 ও 3। এই ছিল আমাদের অনুশীলনের এমসিকিউ। এক মিনিটও সময় নষ্ট করবো না, এখানেই রাখতেছি। আগামীতে দেখা হবে সৃজনশীলের প্রশ্নে, সে পর্যন্ত টাটা।